হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো বন্ধুরা, যে অঙ্কগুলো আজকে রয়েছে আজকের ভিডিওতে, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। কেন বলো তো? কারণ এই ভিডিওতে যে সমস্ত অঙ্কগুলো রয়েছে তোমাদের প্রত্যেকটা চাকরির পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। আর তোমরা জানো, তোমাদের বরাবর আমি রিকোয়েস্ট করে থাকি, তোমরা ভিডিওটা আবারও রিকোয়েস্ট করছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমাদেরই উপকারে আসবে। ঠিক আছে, চলো আমরা কথা না বাড়িয়ে অঙ্ক শুরু করি। বলছে এক ব্যক্তি একটি দ্রব্য চারশো পঁচাত্তর টাকায় বিক্রি করে দিয়েছেন। ভাই চারশো পঁচাত্তর টাকায় বিক্রি করে দিয়েছেন, ভালো কথা। বিক্রি করার পর এতে কি হয়েছে, তার একশো পঁচিশ টাকা ক্ষতি হয়ে গেছে। ঠিক আছে, একশো পঁচিশ টাকা কি হয়ে গেছে ক্ষতি। চারশো পঁচাত্তর টাকায় কিন্তু ভাই বিক্রি হয়ে গেছে, তারপরে কি হয়ে গেছে, বিক্রি করার জন্য একশো পঁচিশ টাকা ক্ষতি হয়েছে। অ্যাকচুয়ালি তাহলে দোকানদারি লস হয়েছে কত টাকা, একশো পঁচিশ টাকা। তাহলে কেনা দাম তো আরো বেশি ছিল ভাই, কেনা দাম তাহলে কত ছিল, একশো পঁচিশ তো কমে বিক্রি করে দিয়েছে, তার জন্যই তো লস হয়েছে। তাহলে তাহলে অরিজিনাল দাম কত, চারশো পঁচাত্তর আর একশো পঁচিশ হলো ছশো টাকা। তার মানে দোকানদারেরই কেনা দাম কত, ছশো। এবার নেক্সট বলছে দ্রব্যটি একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট লাভে বিক্রি করতে হলে কত টাকায় বিক্রি করতে করতে হবে। দেখো জিনিসটার দাম তো ছশো টাকা, তাহলে হান্ড্রেড পার্সেন্ট লাভ করতে হলে তাহলে তারও তো আরও ছশো টাকা লাভ করতে হবে, হান্ড্রেড পার্সেন্ট লাভ করতে হবে। তার মানে জিনিসটা বিক্রি করতে হবে ছশো ছশো বারোশো। এটা হলো সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। চলো বন্ধুরা, আমার আরও একটি চ্যানেল রয়েছে, আমার জানো তোমরা অনেকেই জানো না হয়তো, তাই আরেকবার জানিয়ে দিই। আমার দুটো চ্যানেল, একটা হলো জেবি mathtricks ইউটিউব চ্যানেল, আর একটি হলো আরেকটি কি চ্যানেল বলো তো, তোমরা একটু নোট করে নিও, যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, কারণ অল্টারনেট করে ভিডিও আসে, একবার এইটাই একবার ওইটাই, ঠিক আছে? তো এই চ্যানেলটা তোমরা একটু সাবস্ক্রাইব করে নিও, আমি ডেসক্রিপশনেও লিঙ্কটা দিয়ে দেবো, প্লিজ ডেসক্রিপশন থেকে তোমরা অবশ্যই লিঙ্কটাতে ঢুকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আমার নতুন চ্যানেলের নাম math tricks by Gautam sir, ঠিক আছে, mathtricksbygautamsir, এই চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নিও, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে। চলো আমরা কথা না বাড়িয়ে অঙ্কে যাই। বলছে কোনো একটা সংখ্যা, ভাই সংখ্যাটা আমি জানি না, সংখ্যাটা এক্স। এবার সংখ্যাটাকে কি বলেছে, এগারো দিয়ে গুণ করতে বলেছে, তাহলে অবশ্যই এগারো এক্স হবে। এর ফলে কি গুণ করলে, গুণ করলে বলছে সংখ্যাটি, সংখ্যাটি এগারো দিয়ে গুণ করলে যে সংখ্যাটা হলো সে সংখ্যাটি হলো একশো একশো আশির থেকে ঠিক ততটা বেশি হয়।
ঠিক আছে? তো এগারো দিয়ে গুণ, এগারো দিয়ে গুণ করার পর তো একশো আশি বেশি হয়ে গেছে ভাই, তাহলে অরিজিনালটা কত হবে? অবশ্যই একশো আশি বিয়োগ করতে হবে, একশো আশি তো তোমার বেশি হয়ে গেছে। চলো এটা হলো। আবার বলছে, আবার নেক্সট বলছে যতটা শুরুতে ছিল, শুরুতে ভাই কত ছিল? এক্স ছিল। এবার বলছে একশো আশির থেকে ঠিক ততটা কম, তাহলে একশো আশি মাইনাস কত হবে? এক্স হবে। তাহলে এই দুটো সমান হবে। এই ভাষাটা একটু অন্যরকম মনে হচ্ছে তাই না? কিন্তু এটা পরীক্ষায় এসেছিল ভাই, অতএব গুরুত্ব সহকারে অঙ্কটা দেখো। একশো আশি দিয়ে গুণ করলে বলছে, সরি এগারো দিয়ে গুণ করলে একশো আশি বেশি হয়ে যাচ্ছে, সংখ্যাটি হলো একশো আশির থেকে ঠিক ততটা বেশি, তাহলে একশো আশি বেশি হয়ে গেছে, কম কমিয়ে দাও। আবার বলছে যতটা শুরুতে ছিল, শুরুতে তো এইটা ছিল, তাহলে বলছে একশো আশির থেকে সেটা কম, একশো আশি থেকে কম, তাহলে এক্সগুলাকে এক পাশে নিয়ে আসো। তাহলে এখানে দেখো এগারো এক্স, আর এই এই পাশের এক্সটাকে এই পাশে নিয়ে আসলে প্লাস এক্স হবে, সমান সমান কত? একশো আশি, আর এই একশো আশি এই পাশে আসলে প্লাস মাইনাস ছিল একশো আশি হয়ে যাবে। তার মানে এখানে কত হবে? বারো এক্স সমান কত ভাই? তিনশো ষাট। তাহলে এই বারো দিয়ে এটাকে কাটলে তিন বারো ছত্রিশ, তিরিশ অ্যান্সার। এটা সঠিক অ্যান্সার তিরিশ, ডি দাগ। বোঝাতে পারলাম বন্ধুরা? ভিডিও ছেড়ে যেও না, নেক্সট আরো ভালো ভালো অঙ্ক রয়েছে। চলো এই অঙ্কটা কিন্তু আরো গুরুত্বপূর্ণ। এইখানে কি বলেছে দেখো, হয়তো লেখায় বুঝতে পারছো কিনা জানি না। এখানে বলেছে ওয়ানের square plus two square plus three square এরকম গেছে, dot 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 plus কুড়ির স্কোয়ার। এইটার মান বলছে ভাই কত বলো তো? আঠাশ সত্তর, এইটা বলেছে। আর লাস্টে অ্যান্সার চেয়েছে যে দুইয়ের স্কোয়ার যোগ চারের স্কোয়ার যোগ ছয়ের square dot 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 চল্লিশের স্কোয়ার, এটার মান কত, এটা সমান কত ভাই, তাই বলেছে। তো এখানে দেখো লাইন এই লাইনটা দেওয়া রয়েছে, তাহলে এখান থেকে দেখো তুমি পাওয়ারগুলা দ্বিতীয় লাইনের দ্বিতীয় লাইনের দ্বিতীয় লাইনের পাওয়ারগুলা তুমি আপাতত বাদ রাখো। তাহলে বলো তো কি কি আছে? দুই আছে, চার আছে, ছয় আছে, তারপরে আট হবে, আটের পরে দশ হবে, এরকম যাবে, এরকম চল্লিশ পর্যন্ত আছে। তাহলে বন্ধুরা এখানে কমন যায় কত বলো তো? এখানে কমন যায় দুই। কত কমন যায়? দুই কমন যায়। ভালো করে খেয়াল করে দেখো, যদি সংখ্যা বিচার করো তাহলে দুই কমন যায়, দুই কমন যায়। তাহলে দুই যদি কমন যায়, অ্যাকচুয়ালি দুই তো না, এটা তো সংখ্যাটা সংখ্যার থেকে দুই যায়, কিন্তু তার মাথায় তো স্কোয়ার আছে, অর্থাৎ দুইয়ের স্কোয়ার কমন যায়। তাহলে দুইয়ের স্কোয়ার কমন গেলে, কমন যাওয়া মানে কি বলতো ভাই? আমি অনেকবার বলেছি কমন যাওয়া মানে ভাই ভাগ, কমন যাওয়া মানে কি ভাগ। দুইয়ের স্কোয়ার যদি কমন নিয়ে নাও, তাহলে এইটাকে দুইয়ের স্কোয়ার দিয়ে ভাগ করলে কত হবে? এক, এক, এক হবে না, বা একের স্কোয়ার তুমি দিতেই পারো। এখানে দেখো চারের স্কোয়ার আছে, তাহলে তুমি এটাকে ভাগ করলে কত হবে? দুইয়ের স্কোয়ার হবে না। তারপরে এখানে ছয়ের স্কোয়ার আছে, এখানে এটা দিয়ে যদি ভাগ করো তাহলে কত হবে? তিনের স্কোয়ার হবে না।
ঠিক কি না? প্লাস এরকম dot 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 দিয়ে এটা কত হবে? কুড়ির স্কোয়ার। তাহলে দেখো তো এই লাইনটা আর এই লাইনটা মিলে গেছে না? মিলে গেছে না? এই প্রথম লাইনটা আর এই লাইনটা মিলে গেছে না? তাহলে অ্যাকচুয়ালি এইটুকুর মান যদি আটাশ সত্তর হয়, তাহলে নিশ্চয়ই এইটুকুর মানও তো আটাশ সত্তর, তাই না? তাহলে এখানে তুমি কমন নিয়েছে কত? দুইয়ের স্কোয়ার, অর্থাৎ দুইয়ের স্কোয়ার মানে কত? চার। তাহলে চার দিয়ে এটাকে গুণ করে দিলেই তো হয়ে যায়। তাহলে এটা শূন্য, চার সাত আঠাশের আট, হাত আমার দুই, চার আটা বত্রিশ, তেত্রিশ চৌত্রিশের চার, হাত আমার তিন, চার দুন আট আর তিন এগারো, অর্থাৎ এগারো চারশো আশি সঠিক অ্যান্সার। ঠিক আছে, এটা তো আমি তোমাদের বুঝিয়ে দিলাম, কিন্তু এটা মুখে মুখে কিভাবে করবে? একদম মুখে মুখে কিচ্ছু না। তুমি দেখবে আগে এখানে, এইখানে যে এই যে এই যে এখানে কমন যায় কত, এই লাইনটা বানাতে গেলে এখানে কমন যায় কত, অ্যাকচুয়ালি দুইয়ের স্কোয়ার কমন যায়। দেখো দুইয়ের স্কোয়ার কমন যায় এখান থেকে, তাহলে দুইয়ের স্কোয়ার মানে কত? চার। তাহলে চার দিয়ে এটাকে গুণ করে দিলে যেটা হবে সেটাই অ্যান্সার হবে ভাই। তাহলে এটার অ্যান্সার এগারোশো, এগারো হাজার চারশো আশি হবে। আগে দেখবে কমন যায় কত, খালি দুই কমন যায় না কিন্তু দুইয়ের স্কোয়ার, দুইয়ের স্কোয়ার মানে কত? চার, চার দিয়ে গুণ করে যাবে, অ্যান্সার শেষ, মানে একদম কমপ্লিট অ্যান্সার। ঠিক আছে, চলো নেক্সট অঙ্ক। নেক্সট অঙ্ক বলেছি কি, দেখো এখানে একটা দাগ দেওয়া আছে, এই যে এটা দাগ, এই যে, তো এখানে আছে দুশো পঁচিশ, দুশো পঁচিশের মাথায় জিরো পয়েন্ট টু, গণিত আছে দুশো পঁচিশের মাথায়, দুশো পঁচিশের মাথায় আছে জিরো পয়েন্ট থ্রি থ্রি, আর নিচে আছে দুশো পঁচিশ এর মাথায়, দুশো পঁচিশের মাথায় আছে হলো শূন্য জিরো পয়েন্ট এইট, গণিত কত আছে ভাই? দুশো পঁচিশের মাথায় জিরো পয়েন্ট টু। একটু খেয়াল করে দেখো, আমরা জানি, দেখো এখানে একটু একটু বলি তোমাদের, এই স্কয়ার গুণ এ কিউব যদি বেস সমান থাকে ভাই, তাহলে গুণ আকারে থাকলে পাওয়ার যোগ হয়। তার মানে এটার অ্যান্সার দুইয়ের মাথায় ছয় না, দুইয়ের মাথায় কত হবে, সরি এর মাথায় কত ছয় না, কিন্তু এর মাথায় হবে তিন আর দুই পাঁচ। ঠিক আছে, অর্থাৎ বেস সমান থাকলে পাওয়ার কি হয় ভাই? যোগ হয়। তাহলে এখানে দেখো বেস তো সমানই আছে, এখানেও দুশো পঁচিশ, এখানেও দুশো পঁচিশ, তাহলে মাঝখানে গুণ আছে, তাহলে উপরে হবে কত বলো তো? দুশো পঁচিশের মাথায়, দুশো পঁচিশের মাথায় হবে পয়েন্ট ফাইভ, হবে কিনা? এই যে জিরো পয়েন্ট টু আর জিরো পয়েন্ট থ্রি ই করলে কত হবে? Zero point actually point two five. আর এখানে কত হবে বলো তো? এখানে হবে দুশো কত পঁচিশের মাথায়, এখানেও তো গুণ আছে, তাহলে বলো তো পয়েন্ট এইট, পয়েন্ট এইট আর পয়েন্ট টু যোগ করলে কত হয়? আটাত্তর দশ শূন্য তোমার কত এক দশমিক এখানে এক হবে। অর্থাৎ এই দুটো যোগ করলে কত হবে? তোমাদের বোঝানোর জন্য আমি এটা করলাম। অ্যাকচুয়ালি এখানে হবে কত?
এক, ঠিক আছে? এখানে হবে কত? এক। তাহলে এখন একটু খেয়াল করে দেখো, এখানে আছে এই, এই যে, এই যে দেখো, এই যে এখানে কত আছে বলো তো? এখানে আছে পয়েন্ট ফাইভ, এখানে আছে পয়েন্ট ফাইভ, আর এখানে আছে ওয়ান। নিচে এই, এই, এই জিনিসটা তো মিলেই গেছে, মিলেই গেছে না? আর একটা কথা বলি যে ভাই ধরো এ কিউব ভাগ আছে, ভাগ আছে এ টু the পাওয়ার, আচ্ছা a to the power six করি, a to the power six ভাগ হলো এ স্কোয়ার। তাহলে এটার অ্যান্সার হবে কি জানো? এটার অ্যান্সার হবে কি? তোমরা বলবে যে তাহলে এর মাথায় তিন হবে, এটার অ্যান্সার হবে এর মাথায় তিন, কিন্তু রং অ্যান্সার ভাই, এর মাথায় তিন না। যদি দেখো বেস যদি সমান থাকে, একটু আগেই করালাম যে এ কিউব গণিত এ স্কোয়ার, এটা গুণ করলে কত হবে ভাই? বেস সমান থাকলে মাঝখানে গুণ থাকলে কি হয়? পাওয়ার যোগ হয়, তার মানে a to the power five হবে, ঠিক আছে? তাহলে গুণ থাকলে যদি যোগ হয় তাহলে ভাগ থাকলে কি হবে ভাই? বিয়োগ হবে না? ভাগ থাকলে কিন্তু বিয়োগ হবে। তার মানে এটার অ্যান্সার কি তোমার কি মনে হয় a to the power three হবে? না, ভাগ থাকলে কি হবে বলো তো ভাই? বিয়োগ হবে, অর্থাৎ a to the power four হবে। ক্লিয়ার বোঝাতে পারলাম? A to the power four হবে। মনে রাখবে পাওয়ার যদি না সরি বেস যদি সমান থাকে তাহলে গুণ থাকলে পাওয়ার যোগ হয় আর ভাগ থাকলে পাওয়ার বিয়োগ হয়। তাহলে এইখানে তো এইরকম একটা ঘটনাই ঘটেছে। আচ্ছা তোমাদের আরো একটা জিনিস দেখাই, ধরো a to the power a cube ভাগ আছে a to the power five, তাহলে এইখানে কি হবে? এখানে কি হবে বলতো? এ টু the এর কিউব আর বাই আছে a to the power five, তাহলে কি হবে বলতো? এইখানে হবে দেখো, এইখানে হবে দেখো, এখানে আছে তিনটে দুই, ঠিক আছে? এখানে আছে কটা দুই? তিনটে। এখানে আছে কটা ভাই? পাঁচটা। ভাগ মানে তো বিয়োগই হবে, কিন্তু তাহলে কি হবে? বিয়োগ করলে কত হবে অ্যান্সারটা? গুণ থাকলে তো সরি ই থাকলে পাশাপাশি ভাগ, আচ্ছা এখানে একটু ভালো করে লিখি, এ কিউব ভাগ হলো a to the power five, হ্যাঁ তো এটা কি হবে বলতো? এই যে এটা কম আছে সেটা মুছে যাবে, অর্থাৎ উপরে এক হয়ে যাবে, এই যে এটা উপরে এক হয়ে যাবে, আর এখানে কি হবে? এই দুটো বিয়োগ করলে কত হবে বলতো? এটা হবে a to the power two হবে, ওয়ান বাই এ স্কোয়ার হবে। এই দুটো ভাগ করলে কত হবে? ওয়ান বাই এ স্কোয়ার হবে। বোঝা গেছে? এ কিউব মানে কি তিনটে, আর a to the power five মানে কি পাঁচটা এ, তাহলে তিনটের থেকে পাঁচটা কাটলে দুটোই তো থাকে। আমি এত কেন বলছি? যাতে তোমাদের কোনো ভুল না হয়, এই জন্যই বারবার ভাই রিপিট করছি। তাহলে এইখানে দেখো, এখানে কি হবে? এইখানে এখানে আছে পয়েন্ট ফাইভ মানে কি আট আনা পঞ্চাশ পয়সা, আর এখানে আছে এক টাকা।
তাহলে এইখানে এইটা তো কেটেই যাবে ভাই, এইটা কেটে যাবে, ঠিক আছে? তোমাদের এইখানে তো কেবল শিখালাম, এটা কেটে যাবে, তার মানে উপরে হবে এক আর নিচে কত হবে দু, কারণ নিচে বড় আছে, এ দেখো এখানে আট আনা আছে, এখানে এক টাকা আছে, বিয়োগ করলে কি হবে দুশো পঁচিশের মাথায় কত হবে বলো তো? পয়েন্ট ফাইভ না ভাই? দুশো পঁচিশের মাথায় পয়েন্ট হবে ফাইভ হবে না, এই এক টাকার মধ্যে থেকে আট আনা তো চলেই গেছে, তাহলে পয়েন্ট ফাইভ, তাহলে দুশো পঁচিশের মাথায় পয়েন্ট ফাইভ মানে কত? পয়েন্ট ফাইভ মানে ভাই হাফ। দেখো একটু খেয়াল করে দেখো, অর্থাৎ এটার বর্গমূল করতে হবে, হাফ মানে কি বর্গমূল, অর্থাৎ অ্যান্সার হবে ওয়ান বাই পনেরো। অনেকক্ষণ বললাম কেন বলো তো? কারণ তোমাদের বুঝতে হবে, আমি বুঝলে হবে না। এই অঙ্কটা হয়তো তুমি মুখে মুখে করে ফেলেছো, কিন্তু এমন কিছু জিনিস তোমাকে ফেস করতে হতে পারে পরীক্ষায়, ওই জন্য বারবার অনেক কিছু বলে তোমাদের বোঝালাম। চলো আমরা এই যে একটা গুরুত্বপূর্ণ অঙ্ক, ভালো অঙ্ক, কিন্তু অঙ্কটা কিভাবে করবে আমি একটু লিখি। এখানে কি বলেছে, এখানে এখানে বলেছে ভাই চারের পাওয়ার এ, এটা সমান আছে ভাই চারের পাওয়ার এ সমান পাঁচ বলেছে, ঠিক আছে। পরে বলেছে পাঁচের মাথায় বি, পাঁচের মাথায় বি সমান কত বলেছে? পাঁচের মাথায় বি সমান বলেছে ছয়। আচ্ছা, পরে বলেছে ছয়ের মাথায়, ছয়ের মাথায় সি সমান বলেছে সাত। আর তারপরে বলেছে, এখানে লিখলাম একটু দূরে, সাতের এখানেই লিখি, সাতের মাথায় ডি সমান সমান বলেছে এইট। তারপরে বলেছে A into B into C into D সমান সমান কত। একটু খেয়াল করো এই লাইনটা, লাস্টের লাইনটা আমি একটু ঘুরিয়ে লিখলাম। আমি বললাম কি ভাই, আট সমান সমান সাতের মাথায় ডি, এটা কি ভুল লিখলাম? নিশ্চয়ই না, এই লাইনটাই উল্টো করে লিখেছি। সাতের মাথায় ডি সমান আট আছে, আমি লিখলাম আট সমান সাতের মাথায় ডি হলো। তাহলে এটার কাজ ঠিকই আছে, এটা করে ফেলেছি, দেখো একটু খেয়াল করে দেখো, এটা করে ফেলেছি এখানে। এইবার দেখো এখানে কত আছে, সাতের মাথায় ডি। তাহলে এইখানে তুমি এই যে এই লাইনটা দেখো, এইখানে যদি সাতের মাথায় ডি দাও তাহলে নিশ্চয়ই এই পাশে যখন ডি দিয়েছো এই পাশেও একটা ডি ডি দিতে হবে, এই যে। আর আগের থেকে তো ছয়ের মাথায় সি ছিলই, তাহলে সাতের মাথায় ডি সমান সমান কত ভাই? ছয়ের মাথায় সি ডি না, সাতের পাওয়ার তো, সাতের মাথায় তো ডি ছিল না এখানে, তুমি ইচ্ছা করে দিলা কেন? কারণ এটার সঙ্গে মিলাতে গিয়ে এই যে এই যে এই যে আট সমান সেভেন ডি আছে, এটার সঙ্গে মিলাতে গিয়ে এখানে ইচ্ছা করে ডি দিলা, তাহলে সমান সমানের এই পাশেও ছয়ের পাওয়ার সি তো আগের থেকে ছিল, এটা তাহলে এটা সমান সমান কি লেখা যায় ভাই যে সাত, সাতের মাথায় ডি সমান সমান ছয়ের মাথায় সি ডি, এটা তো লেখাই যায়।
লিখাই তো যায়, সাতের মাথায় ডি সমান তো ছয়ের মাথায় সিডি, তাহলে সাতের মাথায় ডি সমান ছয়ের মাথায় সিডি লিখেছি, তাহলে এই লাইনেরও কাজ হয়ে গেল। এরপরে দেখো এখানে আছে কি, এখানে ছয়ের মাথায় সিডি আছে এই যে, তাহলে এইখানে যদি আমি সি আর ডি দিই, এখানে যদি আর সিডি দিই, তাহলে এইখানেও তো সি আর ডি দিয়ে গুণ করতে হবে, তাই না? তাহলে এই সিডির সঙ্গে এই সিডি মিলে গেল ছয়ের মাথায় সিডি। তাহলে ভাই ছয়ের মাথায় সিডি সমান কত লিখতে পারো? পাঁচের মাথায় বিসিডি লেখা যায় না? তাহলে এইটা সমান কি আমি লিখতে পারি যে পাঁচের মাথায় বিসিডি লেখা যায় না? তোমাদের বোঝানোর জন্য বড় করছি, এরপরে মুখে মুখে বলে দেবো। তাহলে এটার কাজ হয়ে গেল। তাহলে বলো তো এখানে পাঁচের মাথায় কত আছে? বিসিডি আছে না? পাঁচের মাথায় বিসিডি আছে, তাহলে এখানে মিলাতে গেলে এখানে কি লিখলাম? এই যে পাঁচের মাথায় বিসিডি লিখলাম, তাহলে এইখানেও তো এই পাশেও তো বিসিডি হবে। তাহলে দেখো এই পাঁচের মাথায় বিসিডি আর এখানে পাঁচের মাথায় বিসিডি হয়ে গেল। তাহলে পাঁচের মাথায় বিসিডি সমান কত লেখা যায় ভাই? লেখা যায় চারের মাথায় এবিসিডি, লেখা যায় না? চারের মাথায় এবিসিডি, ঠিক তো? তাহলে এখানে কি দাঁড়ালো? এটা কি সমান দাঁড়ালো? আট সমান। এই দেখো এগুলা সবার সাথে সবাই সমান। তাহলে আটের মাথায় আট সমান সমান কি দাঁড়ালো? চারের মাথায় এবিসিডি, আট সমান দাঁড়ালো চারের মাথায় এবিসিডি। তো এখানে আমি আটকে কি লিখতে পারি? আটকে লিখতে পারি দুইয়ের মাথায় কিউব। আর এখানে চারকে আমরা কি লিখতে পারি? চারকে লিখতে পারি দুইয়ের মাথায় স্কোয়ার, দুইয়ের মাথায় স্কোয়ার, এটা তো চারের কাজ হলো। এরপরে এবিসিডি আছে, এ বি সি ডি আছে, তাহলে এই দুই আর এই দুই কেটে গেল, তাহলে বলো তো কি দাঁড়ালো? টু এ বি সি ডি সমান হলো তিন। তাহলে খালি এ বি সি ডি সমান কত হবে? খালি এ বি সি ডি হবে তিন বাই কত? দুই, তার মানে দেড় অ্যান্সার, দেড় answer, one point five answer, এই যে ওয়ান পয়েন্ট ফাইভ অ্যান্সার, ঠিক আছে? তো আমরা এরকম, এটা তো আমি ডিটেলস করালাম, ভালো করে পজ করে থামিয়ে শুনে নেবে আরেকবার যারা বুঝতে পারলে না। তো এইখানে আমরা কিভাবে করব এবার আমরা বলে দিই এক লাইনে, এটা তো তোমাদের ডিটেলস করে দিলাম, মনে রাখবে কিভাবে করবে, এরকম অঙ্ক থাকলে, এরকম অঙ্ক থাকলে কিভাবে করবে বলে দিই। মনে রাখবা পাওয়ার আছে, পাওয়ার আছে কার মাথায়? চারের মাথায় আছে, পাওয়ার আছে চারের মাথায়, পাঁচের মাথায়, ছয়ের মাথায়, সাতের মাথায়। তাহলে মনে রাখবা প্রথমে যার পাওয়ার আছে কত আছে? চারের মাথায় এ ছিল, আর লাস্টের সংখ্যাটা নেবা, এটা প্রথমটার পাওয়ার আলাদা জিনিস নেবা আর লাস্টেরটার পাওয়ার ছাড়া নেবা, ঠিক আছে? আর মাথায় এই যে কি হবে, এই যে মাথায় কি কি আছে, এ ছিল, বি ছিল, সি ছিল, ডি ছিল, তাহলে এ বি সি ডি দিয়ে দেবা, ঠিক আছে? এই তো অঙ্ক, অত কিছু বোঝার দরকার নাই। চারের মাথায় এ ছিল, তাহলে ওইটাকে নিলাম, তাহলে চারের মাথায় এ বি সি ডি লিখে দিলাম, এটা সমান, এটা এই এ বি সি ডি ছাড়া কি সংখ্যা আছে? আট। তাহলে এখানে দেখো দুইয়ের মাথায় স্কোয়ার দিয়ে এ বি সি ডি হলো, আর এখানে হলো আট মানে হলো দুইয়ের মাথায় কিউব।
তাহলে এই দুই দুই কেটে গেল, টু এ বি সি ডির মান তিন হলে এ বি সি ডির মান হবে তিন বাই দুই, তিন বাই দুই মানে কত? দেড়। ঠিক আছে, বোঝাতে পেরেছি আশা করি। ঠিক আছে, চলো নেক্সট অঙ্কে যাই। আবারও আরেকবার বলছি ভাই যে আমার দুটো চ্যানেল রয়েছে, একটা জেবি mathtricks ইউটিউব চ্যানেল আর একটা হলো mathtricksbygautamsir। এই দুটো চ্যানেলই তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, পাশে থেকো। আর আমি অনেকে প্রশ্ন করো কোথায় পড়াই, আমি বাড়িতেই পড়াই, বাড়িতে অফলাইন ব্যাচ রয়েছে। আর এছাড়াও সপ্তাহে প্রত্যেক রবিবার রানাঘাটে কিন্তু আমরা, মানে আমি একদিন সপ্তাহে সকাল সাড়ে দশটায় রানাঘাটে স্টেশনের পাশে আমি ক্লাস দিতে যাই। যারা আশেপাশে রয়েছে ভর্তি হতে পারো, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে। ঠিক আছে, চলো এখানে দেখো, এখানে বলছে সত্তরের থেকে ছোট ছোট কতগুলি মৌলিক সংখ্যা রয়েছে। ভাই মৌলিক সংখ্যা এক থেকে একশো পর্যন্ত আমি একটা বলে দিই, এক থেকে একশো পর্যন্ত। এইটা হলো মনে রাখবে, আমি একটা বলে দিই, চুয়াল্লিশ, বাইশ, তিনশো বাইশ, তিনশো একুশ, এটা মনে রাখবে। এবার ঘটনা হচ্ছে কি, আবার বলি, চুয়াল্লিশ, বাইশ, তিনশো বাইশ, তিনশো একুশ। আরেকবার রিপিট করছি, এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যার ই কি, চুয়াল্লিশ, বাইশ, তিনশো বাইশ, তিনশো একুশ। এবার এইটা কি বোঝাতে চাই আমি বোঝাচ্ছি ভাই, নাহলে তো আমি এখন ডাইরেক্ট বলে দিতে পারতাম, আমি একটু বুঝে বুঝিয়ে দিই। এইখানে এই চার মানে এক থেকে ভাই এক থেকে দশ পর্যন্ত, এক থেকে দশ পর্যন্ত চারটে মৌলিক সংখ্যা আছে। এইবার দেখো দশ পর্যন্ত তো হয়ে গেছে, তাহলে এই চারটা কি এগারো থেকে কুড়ি পর্যন্ত, ঠিক আছে। এইটা কি, এইটা হলো একুশ থেকে তিরিশ পর্যন্ত ভাই, একুশ থেকে তিরিশ পর্যন্ত কটা মৌলিক সংখ্যা আছে? দুটো। এগারো থেকে কুড়ি পর্যন্ত কটা আছে? চারটে আছে। ঠিক একইভাবে এই প্রত্যেকটা এরকম, এটা কত? একত্রিশ থেকে একত্রিশ থেকে কত? চল্লিশ। তারপরেরটা কত হবে? তারপরেরটা হবে একচল্লিশ থেকে কত? পঞ্চাশ। তারপরেরটা কত হবে? একান্ন থেকে ষাট। তারপরেরটা কত হবে? আহ একষট্টি থেকে সত্তর। তারপরেরটা একইভাবে একাত্তর থেকে একাত্তর থেকে তোমার আশি, তারপরে একাশি থেকে নব্বই, তারপরে একানব্বই থেকে একশো পর্যন্ত, এরকম বিষয়টা। তাই তোমাকে প্রশ্ন করেছে সত্তর সত্তরের থেকে ছোট মৌলিক সংখ্যা কতগুলি রয়েছে? সত্তর থেকে ছোট, তাহলে সত্তর কোন লাইনে আছে? এই যে ভাই এই পর্যন্ত, না সত্তর আছে কোন পর্যন্ত? দাঁড়াও, সত্তর আছে, এটা এটা হলো দশের, কুড়ির, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, এই পর্যন্ত ভাই। তাহলে কতগুলো আছে দেখো, এই যে এই পর্যন্ত, হুম, এই পর্যন্ত কতগুলো আছে?
দেখো কটা আছে, চারটে আর চারটে আটটা, আটটা আর দুই দশ, দশ আর দুই বারো, বারো আর তিন পনেরো, পনেরো ষোলো সতেরো আঠারো উনিশটা আছে, তাই তো? উনিশটা আছে না? উনিশটা আছে, ঠিক আছে। এই যে এই পর্যন্ত দেখো, সত্তর নিজে তো কি আছে, সত্তর নিজে তো মৌলিক না, এটা তো যৌগিক, তাই না? তার মানে তার মানে এক থেকে সত্তরের মধ্যে আগে, এক থেকে সত্তর থেকে ছোট কতগুলো মৌলিক রয়েছে, এই যে এই পর্যন্ত শেষ হয়ে গেল, এই পর্যন্ত শেষ হয়ে গেল, এটা যোগ করে দিলে হয়ে গেল। হুম, চার আর চার আট, আর দুই দশ, আর দুই বারো, আর তিন পনেরো, পনেরো আর চার উনিশ। বোঝাতে পেরেছি আশা করি। তাহলে তোমাদের একটা অঙ্ক হোমওয়ার্ক রইলো, তোমরা এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তোমাদের বললাম তিরিশ থেকে আহ নব্বই পর্যন্ত কতগুলি মৌলিক সংখ্যা রয়েছে, তিরিশ থেকে নব্বইয়ের মধ্যে কতগুলি মৌলিক সংখ্যা রয়েছে, তিরিশ থেকে নব্বইয়ের মধ্যে কতগুলি মৌলিক সংখ্যা রয়েছে, এটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও তোমরা। চলো নেক্সট অঙ্ক, আমরা নেক্সট অঙ্ক করি। বলছি বলছে কোন সংখ্যাকে কোন সংখ্যাকে সাত দিয়ে গুণ করলে প্রাপ্ত গুণফলের প্রতিটি অঙ্ক তিন হবে। মানে কি, প্রত্যেকটা অঙ্কতে হবে তিন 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 এরকম প্রত্যেকটা। এখানে এমন এমন একটা সংখ্যা রয়েছে যাকে সাত দিয়ে গুণ করলে প্রাপ্ত গুণফলটা কত হবে, সবগুলা তিন হবে। এর ভিতরে একটা সংখ্যা আছে। তো তোমরা অনেকেই বলবে যে স্যার আমি অপশন ধরে করে ফেলতে পারবো, আমি অপশনে আগেই যাব কেন? দেখো গুণ করার পরে গুণ করার পরে সব তিন আসবে। তাহলে নিশ্চয়ই গুণ করে, আমি বারবার ভিডিওতে বলি যে গুণ করে গেলে ফেরত আসতে হবে ভাগ করে। তাহলে আমি যদি এখানে কতগুলা তিন লিখি, এক দুই তিন চার পাঁচ, আর লিখলাম না, দেখি কত কত হয়, পরে দেখা যাবে। সাত দিয়ে করলে কত হবে, চার সাতটা আঠাশ, রইল বাকি কত, পাঁচ রইল, তিপ্পান্ন হলো। কত হবে, সাত সাতটা উনপঞ্চাশ। তাহলে কত হলো উনপঞ্চাশ, এই তিন ব্যবহার করেছো, উনপঞ্চাশ নয় ছয় তাহলে তেরো হবে, চার হলে হাত আমার কত এক হলো, এই তিন নামাও, তাহলে কি হবে ছয় সাতটা বিয়াল্লিশ, ছয় সাতটা বিয়াল্লিশ, রইল বাকি কত এক, এই তিন নামাও, তাহলে কত হবে ছয় সাত একে সাত, সাত একে সাত, রইল কত ভাই, আহ ছয়, ছয় রইল না, সাত একে সাত ছয় রইল, তাহলে এই পর্যন্ত হয়ে গেছে। তার মানে আরো একটা তিন লাগবে, এখানে যদি একটা তিন নামাও, সাত নং কত তেষট্টি। এবার দেখো মিলে গেছে, তার মানে কতকে গুণ করতে হবে সাত দিয়ে, এইটাকে গুণ করলেই তো প্রত্যেকটা অঙ্ক তিন আসবে, তার মানে অ্যান্সার হবে সাতচল্লিশ ছশো উনিশ, সাতচল্লিশ ছশো উনিশ সঠিক অ্যান্সার। ঠিক আছে, সাতচল্লিশ ছশো উনিশ হলো সঠিক অ্যান্সার। আশা করি বোঝাতে পেরেছি, না বুঝে থাকলে আরেকবার দেখে নিও রিপিট করে। ঠিক আছে, চলো নেক্সট অঙ্কে। বলেছে এখানে, এখানে বলেছে এখানে একটু ভুল আছে ভাই, একটু ঠিক করে দিই। এই পাঁচটা নাই, ঠিক আছে, এই পাঁচটা নাই, তাহলে কি হবে? এখানে অঙ্কটা ছিল হলো nine seven five two three, nine seven five two three সংখ্যাটিকে সংখ্যাটিতে সাতের স্থানীয় মান, সাতের কি স্থানীয় মান আর পাঁচের অভিহিত মানের পার্থক্য কত? ভাই স্থানীয় মান কি? আমরা দেখো, আমরা যখন ক্লাস ওয়ান ওয়ানে পড়তাম, টু এ পড়তাম, তখন আমাদের ওপরে মাথায় লেখা থাকতো একক, দশক, শতক, এরকম লেখা থাকতো না? লেখা থাকতো হাজার, এই হাজার, অযুত, ঠিক আছে? তাহলে এখানে দেখো সাত কতর ঘরে আছে? দেখো তো এই সাতটা একক, দশক, শতক, হাজারের ঘরে আছে না? তাহলে ওর স্থানীয় মান, স্থান মানে কি, ও কোন ঘরে অবস্থান করছে, স্থানীয় মান, সাতের স্থানীয় মান বলেছে না? এই দেখো সাতের স্থানীয় মান বলছে, তাহলে সাতের অবস্থান কোন ঘরে? চার নম্বর ঘরে না? তার মানে কি একক, দশক, শতক, হাজার। তাহলে সাতের স্থানীয় মান কত হবে? সাত যদি হাজারের ঘরে থাকে তাহলে ওর স্থানীয় মান হবে সাত হাজার। আর বলছে পাঁচের অভিহিত মান, ঠিক আছে, পাঁচের অভিহিত মান, ও পাঁচের অভিহিত মান মানে কি, পাঁচ কোথাও, পাঁচ, পাঁচকে আমরা যা দেখছি তাই, পাঁচের অভিহিত মান মানে হলো পাঁচ নিজেই। এদের বলছে মানের পার্থক্য কত, তাহলে সাত হাজার থেকে যদি পাঁচ বিয়োগ করো তাহলে ছ হাজার নশো পঁচানব্বই হবে, অর্থাৎ এই দাগ সঠিক অ্যান্সার। এই অঙ্কটাই আবার এরকমও থাকে, এই অঙ্কটা কিরকম থাকে বলো তো? আচ্ছা তার আগে বলি, এই যে এই পাঁচটা কিন্তু নেই, আবারও বলছি প্রথম পাঁচটা কি বলে বলো তো? এইখান থেকে কিন্তু অঙ্কর ভাষাটা এরকমও থাকতে পারে, কি যে nine seven five two three এর প্লেস ভ্যালু, প্লেস ভ্যালু আর ফেস ভ্যালু, প্লেস ভ্যালু মানে স্থানীয় মান, সাতের প্লেস ভ্যালু পাঁচের ফেস ভ্যালুর পার্থক্য কত বলেছে। তাহলে প্লেস ভ্যালু মানে কি, প্লেস মানে স্থান, হ্যাঁ প্লেস প্লেস ভ্যালু মানে কি স্থানীয় মান, স্থানীয় মান এই, আর ফেস ভ্যালু মানে কি পাঁচ, এই এই পাঁচকে তুমি কি দেখছো? আরে পাঁচকে তো আমি পাঁচই দেখছি, পাঁচকে আমি অন্য কিছু দেখছি নাকি? ফেস, ফেস মানে তোমরা বলে না মুখ যাকে বলা হয়, এই যে আমরা আয়নায় যে ফেস দেখি, তার মানে পাঁচকে আমরা কি দেখছি? আমরা পাঁচকে পাঁচই দেখছি। আর প্লেস ভ্যালু মানে স্থানীয় মান, সাতের স্থানীয় মান সাত হাজার, আর পাঁচের স্থানীয় মান পাঁচকে আমরা কি দেখছি? পাঁচই দেখছি, অর্থাৎ সাত হাজার থেকে পাঁচ বিয়োগ করলে যেটা হবে সেটা অ্যান্সার হবে। আশা করি বোঝাতে পেরেছি। সবাই ভালো থেকো, অবশ্যই চ্যানেলের পাশে থেকে পাশে থেকো সবসময়।